নমস্কার বন্ধুরা, ALLinOne YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো আমার প্রিয়জন বা আপনজনরা, বন্ধুরা আজকে একটি সেন্সিটিভ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে বাংলাদেশকে নিয়ে। বাংলাদেশে যে সংখ্যালঘুদের উপরে নির্যাতন বা অত্যাচার হচ্ছে, সেখান ভারতবর্ষে কিছু মিডিয়াও দেখাচ্ছে এবং তো তাদের বিরুদ্ধে প্রোটেস্ট করছে বাংলাদেশের কিছু লোক, জামাতুল ইসলাম বা জামাত শিবির যারা রয়েছে তারা। তো তাদেরকে তাদের চোখ খুলে দেওয়ার জন্য আজকে আমি একটি ছোট্ট ক্লিপ দেখাবো। ক্লিপটার মধ্যে দিয়ে কিছুই নেই, শুধু একটা মানে ওখানকার যে গভর্নমেন্টের যে একটা কোর্টের যে নোটারি রয়েছে, সেই নোটারিটা আমি দেখাবো যে একজন মানে সনাতনী বলা হয় বা সংখ্যালঘু, তিনি একজন শিক্ষক ছিলেন, সেই শিক্ষককে জোরপূর্বক তার পদ থেকে ইস্তফা দিতে চাইছে বা রেজিগনেশন দেওয়া হচ্ছে জোর করে আর কি। এবং হয় দুটো জিনিস, হয় একটা হচ্ছে কি যে ধর্ম তিনি বিরাজ করছেন সেই ধর্মটাকে তাকে বাদ মানে ত্যাগ করতে হবে, নতুবা মানে যদি চাকরি করতে হয় বাংলাদেশে এবং তাহলে সেই ধর্ম পরিবর্তন করতে হবে, মানে কনভার্সন করতে হবে, না হলে কিন্তু তিনি সে বাংলাদেশে থাকতে পারবেন না এবং সরকারি যে চাকরি করে, মাস্টারি চাকরি করে, সেটাও তিনি করতে পারবেন না। এই ধরনের অত্যাচার বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে চলছে। তো ওখানকার কিছু মিডিয়া প্লাস হচ্ছে সোকল্ড যে সোশ্যাল মিডিয়া বা ইউটিউবাররা রয়েছেন, তো তারা বলছে যে না, এইসব কিছুই হচ্ছে না এবং লোক দেখানো নানা রকম ওরা অজুহাত এবং ছলনা করে যাচ্ছেন। তো তাদেরকে বলে যাচ্ছি যে আপনারা আপনাদের দেশের লোককে কিন্তু আপনারা তাড়িয়ে দিচ্ছেন, হুম, এবং যাদেরকে তাড়াচ্ছেন তারা আপনারা নিজেদের দেশেরই লোক। তো হয়তো আপনারা কম্প্যারিজন করছেন যে চায়না উইঘর যে মুসলিমদের উপরে অত্যাচার করছে, সেটাও আমরা কাঙ্ক্ষিত নয়, কারণ কোনো মানুষের উপরে কোনো জায়গায় অত্যাচার হোক সেটা কামনা করা যায় না, কারণ আমরা আদতে কিন্তু সবার উপরে মানুষ সত্য, তার উপরে কেউ নয়। এবং অন্যদিকে মায়ানমারে যে রোহিঙ্গাদের উপরে অত্যাচার হচ্ছে সেটাও মেনে নেওয়া যায় না, কিন্তু তারা তো বাইরের বাইরের রয়েছে, মানে মায়ানমার এবং চায়না। তো আপনারা যারা বাংলাদেশে যারা রয়েছেন, তো তারা যদি অত বুকের পাঠাই আপনাদের জোর থাকে বা শক্তি থাকে, তাহলে আপনারা চায়নার উপর অ্যাটাক করে দিন না, মায়ানমার উপর অ্যাটাক করে দিন না। আপনারা শুধু বাংলাদেশের থেকে আপনাদের দেশের লোককে যারা সনাতনী সনাতনী রয়েছে তাদের উপরে অত্যাচার করছেন এবং এইটা বন্ধ করুন, না হলে সামনে কিন্তু অনেক বিপদের মুখে আপনারা পড়তে চলেছেন। কারণ টিট ফর ট্যাট, একদিন হয়তো যে আপনার ওখানে দুর্বল রয়েছে সেই দুর্বল উপরে অত্যাচার করছেন, নিজের দেশের লোককেই কিন্তু আপনারা বিভিন্ন রকমভাবে অত্যাচার করছেন। ওরা কিন্তু বাইরের লোক নয়, যারা বাংলাদেশের যারা সনাতনী রয়েছে বা সংখ্যালঘু সম্প্রদায় রয়েছে, শুধু সনাতনী নয়, সংখ্যালঘু সম্প্রদায়, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন যারা যারা রয়েছে, তারা কিন্তু সেই বাংলাদেশের বাসিন্দা। সেই বাংলাদেশের বাসিন্দার উপরেই আপনারা সেই দেশের লোকই হয়ে তা অত্যাচার করছেন। তা এবং বললে আপনারা নানা অজুহাত তুলে ধরেন এবং ধর্ম, ধর্ম কোনো কিছুই নয়, ধর্ম একটা টোটালি পুরো একটা রেস্ট্রিকশন রয়েছে, সেটা নিয়ে মানুষ চলে। কিন্তু সায়েন্স অ্যান্ড টেকনোলজি যেটা রয়েছে সেটাই হচ্ছে বিশ্বের মধ্যে শেষ কথা বলবে। যাদের কাছে সায়েন্স অ্যান্ড টেকনোলজি রয়েছে তারাই বিশ্বকে ক্যাপচার করেছে। As for example U S A, Russia, Canada, China, এরা কিন্তু বিশ্বকে আজকে ক্যাপচার করে রেখে দিয়েছে। তো বিজ্ঞান সবার উপর থাকবে, ধর্ম কিছুই নয়, ধর্ম যে যার মতো সেটা পালন করুক। তাই জন্য একটা ধর্মভিত্তিতে একটা দেশের মানুষকে সে সেই দেশে জন্মগ্রহণ করেছে, সেখান থেকে তাকে আপনারা তাড়িয়ে দিচ্ছেন, তার উপরে অত্যাচার করছেন, তাদেরকে হত্যা করছেন, তাদের ধর্মস্থান থেকে শুরু করে সমস্ত কিছু লুটপাট সম্পত্তি এগুলো করছেন। তো এর জন্য হয়তো কোনো বড় একটা ফল হয়তো আপনাদের জন্য অপেক্ষা করছে, যেটা হয়তো আপনারা পরিকল্পনা করতে পারবেন না। কারণ দেশের মানুষকে আপনারা নিজের দেশের মানুষকে আপনারা হত্যা করছেন, তাহলে এর থেকে বড় পাপ বা গুনাহ সেটা কিন্তু মনে হয় আর কোনো কিছু হতে পারে না। আর রইল আপনার রোহিঙ্গা ভাই বোনদের উপরে যেটা অত্যাচার হচ্ছে বা করেছে মায়ানমার, সেটাও কাঙ্ক্ষিত নয়। তাহলে সেক্ষেত্রে আপনাদের যদি অত দরদ লাগে তো চলুন না আমরা সবাই মিলে দেখি, আপনারা যারা যারা রয়েছেন, যারা যারা অনেক ফেসবুক থেকে শুরু করে বা ইউটিউবে থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া বা অন্যান্য মাধ্যমে আপনারা বড় বড় লেকচার দেন, মায়ানমারকে ডাইরেক্ট অ্যাটাক করে দিন না, দেখি আপনারা কেমন পারেন, আপনাদের কত বুকের পাটা জোর আছে। ওইদিকে চায়নার কথা বলছেন, চায়না যে অত্যাচার হচ্ছে সেটা নিয়ে কেন মুখ খোলেন না? যে উইঘর মুসলিম ভাইদের উপরে যে অত্যাচার হচ্ছে সেটা নিয়েও মুখ খুলুন, সেটা নিয়ে প্রতিবাদ করুন, সারা বাংলাদেশে প্রতিবাদ করুন, সারা বিশ্ব প্রতিবাদ করুন। কেন করছেন না? চায়নাকে এত কেন ভয়? তো সেক্ষেত্রে চায়নার উপরে অ্যাটাক করে দিন আপনাদের যদি বুকের পাটায় জোর মানে দম থাকে। তো এই যে এই যে রতনবাবু যে, তো তার যে মানে নোটারি, সেই নোটারিটা আমি একটু পড়ে শোনাই এবং আমি ভিডিওটা দিয়ে লাস্টে ওই যেটা পেজটা আমি দিয়ে দেবো এর মধ্যে। সেটা হচ্ছে মাননীয় senior judicial magistrate notary public, সমগ্র বাংলাদেশ, লক্ষ্মীপুর। আচ্ছা, সিরিয়াল নাম্বার হচ্ছে ওয়ান ওয়ান সিক্স, ডেট হচ্ছে পঁচিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, সমগ্র বাংলাদেশ, লক্ষ্মীপুর। বিষয় হচ্ছে ইসলাম ধর্ম গ্রহণ ও নাম পরিবর্তন সংক্রান্ত ঘোষণা। আমি সাইফুল উল্লাহ, সাবেক নাম রতন মজুমদার, পিতা রামকৃষ্ণ মজুমদার, মাতা হীরাবতী মজুমদার। আচ্ছা, এবং ডাকঘর হচ্ছে উদারমারা, থানা রায়পুর, জেলা লক্ষ্মীপুর। জন্ম তারিখ হচ্ছে তিরিশ দশ উনিশশো আশি ইংরেজি। জাতীয়তা বাংলাদেশি, ধর্ম বাই ইসলাম। আমি হলফকারী আমার পূর্ব নাম রতন মজুমদার পরিবর্তন করিয়া বর্তমানে সাইফুল উল্লাহ নামকরণ করিয়াছি। তো এই পরিবর্তনটা কেন? কেউ তো ইচ্ছে করে ধর্ম পরিবর্তন করা করে না, আর এটা যে যার ধর্ম পালন করছে। তাহলে জোরপূর্বক তিনি একজন মাস্টার, যে রতনবাবু বাংলাদেশের গভর্নমেন্ট স্কুলের টিচার, তো তার উপরে যে কিছুদিন আগে থেকে এখনো বর্তমানে চলছে, যারা সংখ্যালঘু সম্প্রদায় রয়েছে, যারা বিভিন্ন গভর্নমেন্টের বিভিন্ন সংস্থার সঙ্গে যুক্ত রয়েছে, অর্গানাইজেশনের চাকরি করে থাকেন, তাদেরকে জোরপূর্বক তাদেরকে রেজিগনেশন দেওয়া হচ্ছে, জোর করে। হয় এই দেশে ওই দেশে থাকতে হলে সে ধর্ম পরিবর্তন করে থাকতে হবে, চাকরি করতে হবে, না হয় দেশ ছেড়ে চলে যেতে হবে, চাকরি ছেড়ে চলে যেতে হবে, না হলে তার সম্পত্তি থেকে শুরু করে সবকিছু লুণ্ঠন করা হচ্ছে। তো এইটা বন্ধ করুন যত তাড়াতাড়ি শীঘ্রই, না হলে কিন্তু এর কনসিকুয়েন্সি বা পরিণতি কিন্তু খুব খারাপ হতে চলেছে ভবিষ্যতে। কারণ হিস্ট্রির রেভেলস, ইতিহাস কথা বলে থাকে, যারা অত্যাচার করেছে তাদের একদিন ধ্বংস হয়েছে আর ধ্বংস হবে। আর আপনাদেরকে আমি বলতে চাইছি যে আপনাদের যদি এতই বুকের পাঠায় দম থাকে, তাহলে যে চায়না, মায়ানমার যে সমস্ত জায়গায় যে অত্যাচার হচ্ছে, হুম, সেখানে রোহিঙ্গাদেরকে কেন আপনারা বাংলাদেশে এনে জায়গা দিচ্ছেন? তাদেরকে একেবারে সমস্ত সব লোকদেরকে নিয়ে রোহিঙ্গাদেরকে মায়ানমারের যে ভূমি আছে সেটা দখল করে নিয়ে সেখানে বসিয়ে দিয়ে আসুন। বা চায়না যে উইঘরদের উপরে অত্যাচার হচ্ছে সেখানে গিয়ে আপনারা চায়নাকে অ্যাটাক করে দিয়ে সেখানে আপনারা ওই উইঘর যে আমাদের ভাইদের উপর অত্যাচার হচ্ছে সেটা বন্ধ করে চায়নার অনেকটা জায়গা বা চায়নাকে পুরো দখল করে নিন, দেখি আপনাদের কত বুকের পাটায় দম আছে। তো বন্ধুরা, এই পর্যন্তই, এবং আশা করছি এই অত্যাচার বন্ধ হবে একদিন। কারণ যা পৃথিবীতে যখনই যখনই অত্যাচার হয়েছে যে কোনো মানুষের উপরে, সেই অত্যাচার একদিন ধ্বংস হয়েছে, আর এটাও ধ্বংস হবে এবং শান্তি ফিরে আসবে এবং পৃথিবীর সমস্ত ধর্মের মানুষরা সবাই সমবেত হয়ে শান্তিভাবে বসবাস করাটাই এটা কাম্য। অশান্তি কোনো জায়গায় কিন্তু কাম্য নয়। তো এই পর্যন্ত ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।